ওই বেটা ওই, তুই কি খুচা খাচ্ছিস টাকা লয়ে আইছস? বাচ্চু ভাই কে দুই টাকার বুক করে? ওই বেটা তুই যে পাঁচ পিস দিছস, পাঁচ পিস তো বাচ্চু ভাই চা খাওয়া হইব না। বাচ্চু ভাই চা খাইতে গেল এর দশ পিস লাগে, ঠিক আছে? ওই বেটা বাচ্চু ভাই নিজে পড়াইছে, তুই বাচ্চু ভাই এটা কি দিছস? বাচ্চু ভাই কি ছল্লি বল্লি করার লোক রে বেটা? বাচ্চু ভাই এক কাপ চা খাইতে গেলে এর দশ পিস লাগে, তুই এই জায়গায় আমারে পাঁচ পিস দিছস। ওই তোর বছরে কবি বাচ্চু ভাই নিজে পড়াইছিল, বাচ্চু ভাই বিরিয়ানির পয়সা না পাইলে এই কাম বন্ধ থাকবো, ঠিক আছে?
ভাই এই জায়গায় তো আমার কিছু করার নাই, বসে আমার এইটা দিয়ে গেছে, আপনারা দিতে লেগে আমি এইটাই দিছি।
না হাত বেড়া ফাইজলামি বেড়া, ফাইজলামি চুদুর বুদুর কথা কস বাচ্চু ভাই লাগে মান্ডি না ভাই কান মান কিন্তু ছিড়ালাম বেড়া, চিনস? বাচ্চু ভাই নিজে এনে পড়াইছে, তোর মতো এমন চুকি পোলা বানিয়ে জায়গায় রেখে গেছে, তোর লগে কি কথা কমুরা? তোর বসেরে পাঠাবি আমার লগে কথা কইতে। কবি বাচ্চু ভাই নিজে পড়াইছিল, কাম বন্ধ করে দিয়ে গেছে। বাচ্চু ভাই চা খাওয়ার টাকা পাওয়া গেছে গা, এখন বাচ্চু ভাই বিরিয়ানি খাইতে চায়। কি খাইতে চায়? বিরিয়ানি, বিরিয়ানি মনে থেকে জানি কথা। তোর বসেরে কবি আয় ফলো মি, আয় ধর তো এটা রাখ, পকেটে রাখ। ছোট্ট একটা আলমারি বানাইছে, ওটার পুরাটা বক্তব্য টাকা দিয়া। ওই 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 বেটা ওখানে থামা তো, ইট ভাঙ্গার মেশিন ওখানে থামা। আমার এরিয়াতে কাম শুরু করলো কেডায়, আমি এখন তুই কিছুই জানলাম না, এটা কোনো কথা? বাচ্চু ভাইয়ের এরিয়ায় এত শব্দ কইরা বিল্ডিং এর কাজ করে কে? ওই বেটা এদিকে, তুই যে বাচ্চু ভাইয়ের এরিয়ার ভিতরে গাম্মুর গুম্মুর শব্দ কইরা ইট ভাঙাইতেছস, এটা তো এলাকার মানুষ আমার কানে বাজাইতেছা, এত শব্দ হয় কিল্লিগা? হন এই দেখ পিছনে যে বিল্ডিংটা দেখতেছিস না, এই বিল্ডিংটাও কিন্তু খাড়াই গেছে গা শব্দ ছাড়া। আর শব্দ বন্ধ করারও কিন্তু একটা ব্যাপার আছে, একটা জিনিস আছে। তোর ইঞ্জিনিয়ার আইলে কবি যে বাচ্চু ভাই নিজে পড়াইছিল দুই চাইছে দুই শব্দ বন্ধ করার লেগা, ঠিক আছে? নাহলে কিন্তু কাম বন্ধ হয়ে যাবো গা। লাস্ট ওয়ার্নিং দেয়া গেলাম তোরা, ঠিক আছে? কথাটা জানি মন থাকে না, কিন্তু কান মান বাজবো। কি রে এলাকায় নতুন নাকি? বাচ্চু ভাইরে চিনুস না? বাচ্চু ভাই কালারিং চশমা পরছে, দেওস না? এটাই চোখ একটু কম দেখবো, এটাই স্বাভাবিক। তুই তো চো দেওস, তোর চোখ দুটো তো ভালো, কানা নাকি? আর বেটা শরীরে হাঁটতে পারস না, থাবড়ায় কিন্তু কানসা মানসা লাড়াই বাচ্চু ভাইরে এরা, ঠিক আছে? তুই খালি মুরব্বি দেখে তোরা ছেড়ে দিলাম, ঠিক আছে? নাহলে কিন্তু কানসা মানসা হাতায় দিতাম। আর পোলা পাইনে খবর দিলে পোলা পাইনে তোর এতক্ষণে বাগা দেয়া লাইতো। যা চোখের সামনে তুই আবার চার স্কিল যা।
যাক তাহলে জাগা মতো তোমাকে দেখাটা মিলল। আজকে কে বাঁচাইবো আমার হাত থেকে তো করে দেখে নিতাছি তারা। এই এই দৌড় দিবি না, দৌড় দিবি না, দৌড় দিবি না, এই দাঁড়া দাঁড়া, এই এই দাঁড়া, এই কিরে কি করতাছিস তোরা এনে বাবা?
কিডা রে বাচ্চু ভাইরে ধরছে? ওই কি
কিসের আসর বসাইছিস?
আড্ডা মারতাছি, গল্পের আসর বয়স এই জায়গায়।
গল্পের আসর বসাইছিস? তোরা তো হেন অবৈধ নেশা পানি করতাছিস।
হাত বেটা কি নেশাবানি করি, কি কেডা তুই?
চল আমার লাগে থানায় চল, তাইলে বুঝবি।
হাত বেটা কি থানা পুলিশ গেছে আমার? আমি বাচ্চু ভাই, বাচ্চু বাচ্চু, ঠিক আছে? আমার এরিয়াতে তুই আমার কলার ধরে বইছিস, তোর কলজা দেখে আমি বাঁচি না বেটা। ওই বেটা তুই এই কবে আইছিস, কোন থানা আইছিস? তুই দাবি করতেছিস তুই প্রশাসনের লোক, ঠিক আছে? তোর দেখে তো প্রশাসনের লোক মনে হয় না, মনে হইতেছে চেষ্টা চোর। ওই বেটা হুন, তুই যদি প্রশাসনের লোক হস না, তোর এমন জায়গায় ট্রান্সফার করবো, ঠিক আছে?
ওন যায় খালি বান্দর দেখবি, তোর বান্দরবন ট্রান্সফার করে দিম। তুই চিনিস আমারে? আমি বাচ্চু ভাই, বাচ্চু।
আমারে বান্দরবন দেখানোর আগে তরে থানায় নিয়ে চোদ্দ শিখটা আগে দেখায় নিয়ে আসি, চল।
ভুল করতাস।